শত কষ্টের মধ্যেও ছেলেরা হাসতে জানে। প্রিয়, তুমি বলে দিতেই পারতে, আমি তোমার জীবন থেকে এমনিই চলে যেতাম। এত অভিনয় করার দরকার ছিল না। আমি সেদিনই বুঝে গিয়েছিলাম যে তুমি অন্য কারোর প্রিয় মানুষ হয়ে গেছো। তোমার ব্যবহার, আচার আচরণ দেখে আমি বুঝতেই পেরেছিলাম তুমি আর আমার নেই, অন্য কারোর হয়ে গেছো। হ্যাঁ, তবে একটা কথা জানো তো, কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেই দিন তোমাকে কেউ অবহেলা করবে। তবে হ্যাঁ, কোনো একদিন সময় পেলে ভেবে দেখো, তোমার কাছ থেকে আমি ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও কিছু চেয়েছি? আর তার বদলে আমি কি পেয়েছি? অবহেলা, কষ্ট, দুঃখ। তুমি যদি আমার জীবনটা চাইতে আমি হাসতে হাসতে দিয়ে দিতাম। তবে কিন্তু তুমি তো আমার থেকে মুক্তি চেয়েছো, আর তোমার খুশির জন্য আমি সব করতে রাজি। তাই আজ হেসেই না হয় তোমায় মুক্তি দিলাম, কেঁদে আর পেলাম কই তোমায় আমি।